হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। কালকে আমরা দুর্গাপুজোর শপিং করতে গেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে কালকে ভিডিও করতে পারিনি আর তোমাদেরকে দেখাতেও পারিনি, তাই আজকে দেখাচ্ছি। তো চলো সবার প্রথমে আমার ছেলের এই জামাটা দেখাই। শর্ট হাতা জামা, কেমন লাগছে বলবে কমেন্টে। আর এই যে তার সাথে এটা প্যান্ট, আর এই যে আর একটা, এটাও আমার ছেলের কুর্তা। কেমন লাগছে? সব সাদার মধ্যেই নিয়েছি দুটো। আর এটা তার সাথে jeans pant, full jeans pant. এটা গেল আমার ছেলে। তারপরে এই যে কত সুন্দর লাগছে না এটা? এটা হচ্ছে আমার ননদের মেয়ের জন্য
Boxer,
crop,
boxer, boxer.
তার সাথে এই যে প্যান্ট। অনেকগুলো আছে, তাড়াতাড়ি দেখাচ্ছি। হ্যাঁ, সব বাচ্চা পাটি, বড় একটাও নেই যে। এটা আর একটা আমার ছেলের মতনই, এটার কালারটা অন্য, এটা হচ্ছে নীল কালারের। এটা আমার দিদির ছেলের জন্য।
এটা দিদির ছেলের জন্য।
আমার ছেলের বয়সই একই, তাই একই রকম নিয়েছি। যতবারই দিই মানে আমার ছেলের একই রকমই দিই, আমার ছেলেকেও যা দিই তাকেও একই দিই। এই দেখো কি হচ্ছে।
মানে টাইমিং সেট করা আছে।
আর এটা ছোট্ট বাবুর জন্য, মানে এটা আমার ননদের ছেলে, হয়েছে 2-3 মাসের, একদম পুচকি ছেলে। প্যান্ট। এখানেও আছে আমার ননদের মেয়ের জন্য জামা। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো আমি পরে নিলাম, হয়ে গেছে আমার। এটা হচ্ছে আমার ননদের দুটো মেয়ে, এটা বড়টা, আর একই নিয়েছি ওদেরটা, এটা আর খুললাম না, এটা উপর থেকে দেখাচ্ছি। হ্যাঁ, কালারটা একটু হচ্ছে, এটা হচ্ছে পিঙ্ক কালার আর হোয়াইট, একই জামা, ছোট বড় সাইজ, দুই বোনের। এটাও গেল। ও এগুলোর আবার এই যে ব্যাগ আছে, সাইড ব্যাগ, দেখো।
আর এটা কি? এটা হচ্ছে এই যে স্কার্ট, এটা দুটো নিয়েছি, এই যে একটা আমি গায়ে নিয়ে আসি, আর এটা হচ্ছে সুইটি। এই অবধি আমাদের পুজোর শপিং।
আবার ঘুমাবা?
পুজোর শপিং তো কেমন হয়েছে আমাদের পুজোর শপিংগুলো, ড্রেসগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর সব বাচ্চা পেটির জামা, একটাও বড়দের নেই, ঠিক আছে? বড়দের আমাদের যখন হবে তখন আবার হচ্ছে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আজকের মতন এই অবধি, বাই।